নাজিয়াদি, আমরা 6 মাস আগে বাংলাদেশে যে ছবি দেখলাম তার মতোই আরও এক ছবি কিন্তু গতকাল থেকে ফুটে উঠছে। আমরা দেখছি যে শেখ মুজিবুর রহমানের যে বাড়ি ছিল, পরিত্যক্ত বাড়ি, সেই বাড়িটা কিন্তু জ্বালিয়ে দেওয়া হলো এবং স্লোগান উঠছে নারায়ে তাকবীর। কি বলবেন?
নারায়ে তাকবীর ওখানে স্লোগান হয় যেখানে আল্লাহর নামটা উঁচু করা হয়। আপনি দেখেছেন মনে হচ্ছে, যখন তাহা সিদ্দিকী একদম ইসলামের পক্ষে কথা বলে আর হিন্দুদের বিরুদ্ধে কথা বলে, যখন তাহা সিদ্দিকী বলে মুসলমান নিজের ছেলেদেরকে রেডি করো হিন্দুদের সঙ্গে লড়াই করার জন্যে, কনফ্লিক্ট করার জন্যে, তখন যা মানুষরা বসে থাকে মুসলমান জামাতিরা, তারা কি বলে? নারায়ে তাকবীর, মানে আল্লাহর নামটা উঁচু করো, ইসলামের নামটা উঁচু করো। এবার আপনি বলছেন কি বাংলাদেশে যা মানে ইতিহাসটা পুরো শেষ করার চেষ্টা হচ্ছে, মুজিবুর রহমান বঙ্গবন্ধুর বাড়িটা জ্বালানো হয়েছে, ঠিক আছে? মুজিবুর রহমান বঙ্গবন্ধুর বাড়িটা কেন জ্বালানো হচ্ছে? কেন ওই বাংলাদেশে যা হিন্দুরা ছিল তারা একটু সুরক্ষিত ছিল, যতক্ষণ ওখানে মুজিবুর রহমান Seikh Hasina ছিল ততক্ষণ একটু সুরক্ষিত ছিল। এখন কি হয়ে গেছে, যা 2 ফুটিয়া 3 ফুটিয়া মৌলানা আছে তারা তো একদম মানে জামাতে ইসলামের লোক। জামাতে ইসলামী ওখানে টেরোরিজম অর্গানাইজেশন আছে যারা ইসলামের পারচমটা লহরানোর জন্যে এক একটা হিন্দুকে শেষ করবে, আর যারা হিন্দুদেরকে একটা সুরক্ষিত দেবে, যারা হিন্দুদেরকে মানে হিন্দুদের পক্ষে কথা বলে, যারা সনাতন ধর্মের পক্ষে কথা বলে, সবাইকে শেষ করতে হবে। তার জন্যে আমি আপনাকে বলবো কি আপনি কোরআনে যখন যাবেন সূরা আত-তওবাতে, সূরা আত-তওবা আপনি ভার্সেস আপনি 4 আর 5-এ চলে আসুন। 4 আর 5-এ একদম সাফ পরিষ্কার লেখা আছে, ফায়েজা নাসলাকাল শহরুল হারাম ও খাতালুন মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম লামুহুম ওয়া খুযুহুম ওয়া হাসরুহুম ওয়া কুদু লাহুম কুল্লু মারসাদিন। এর মানে হলো কি আপনি আগে ওকে বুঝান, যখন ও বুঝবে না তখন ওকে ধরুন কাফিরদেরকে, আপনি কাফির, আপনি পিগান, আমি একজন মুসলমান, যদি আমি একদম ভালো মুসলমান থাকবো তাহলে আপনার গালাটা আমি কেটে দেব। আগে আমি আপনাকে দাওয়াতে ইসলাম দেব, দায়ী, অ্যারবিকতে বলা যায় দায়ী। আপনাকে আমি বুঝাবো কে, একটু আপনার নাম কি বলুন তো?
সঙ্গীতা মজুমদার।
সঙ্গীতা মজুমদার। আমার আল্লাহ খুব ভালো, আমার পেগম্বর খুব ভালো, আমার আকা খুব ভালো, আমার পেগম্বর রসুল খুব ভালো, আমার রোজা করুন আপনি, আমার রমজান করুন আপনি, আপনি আমার ইসলাম মানুন, আমার নামাজ করুন। আপনি যখন মানবেন না তাহলে আমাদের ইসলাম আমাদেরকে আল কোরআনে আমাদেরকে রেসপন্সিবিলিটি দিয়েছে কি যখন দায়ের পর আপনি মানবেন না, বুঝানোর পর আপনি মানবেন না, তাহলে আপনার গলাটা আমি কাটতে পারি, আপনাকে গরম জলের ডুবিয়ে ডুবিয়ে মারতে পারি। তার আয়তও আমি পড়ে দিয়েছি সূরা আত-তওবাতে। সূরা আত-তওবাতে যখন আপনি যাবেন আপনার পার্ট 10-এ যাবেন আর ভার্সেস 6-তে যাবেন, ফাইকরাজাহু হাত্তা ইয়াসমাউ লাকামাল্লাহু সুম্মা আবলিগু মিনহু যালিকা বিআন্নাহুম কওমুল ইয়ালামুন। তার মানে হলো কি ওদেরকে ধরো, ধরে ধরে ওদেরকে বুঝাও, যদি না বুঝবে তাহলে কেটে দাও। তাই করছে, তাই করছে।
আওয়ামী লীগের দিদি কার্যালয়কে পাবলিক টয়লেট হিসেবে ঘোষণা করলো, তার গায়ে লিখে দিচ্ছে পাবলিক টয়লেট ছাত্র নেতারা।
হ্যাঁ, করতে পারে তো, করতে পারে। কাফির, পিগান, বুতপরস্ত, তারা আমাদের চোখে, আমাদের ইসলাম ধর্মের মান্যতাতে আপনারা মানে কি বলবো, আনপিওর। আপনাদেরকে পিউরিফাই করার জন্যে আপনাকে কালমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু এটা পড়ে তাও আপনি ইসলাম ভেতর থেকে মানছেন না। যখন আপনি পড়ছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে আপনি কাকে কাকে আকা মানলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি মানলেন। যতক্ষণ আপনি পহলা কালমা লা ইলাহা পড়বেন না, যতক্ষণ আপনি দুসরা কালমা আশহাদু আল্লা ইলাহা পড়বেন না, যতক্ষণ আপনি কালমা তাইয়্যিব কবুল করবেন না, ততক্ষণ আপনি তো মানে আনপিউরিফাই। আপনি পিউরিফাই তখন হবেন যখন আপনি কালমা শরীক হয়ে যাবেন। আপনি কাফির থেকে মোমিন ওয়াল মোমিনাত আশরাফুল মখলুকাত হয়ে যাবেন যখন আপনি কালমা কবুল করবেন। না হয়ে আপনাকে আমি আপনাকে ঘৃণাই করতে পারবো অ্যাকর্ডিং টু ইসলাম।
আমি বলছি যে দিদি, এই যে বারবার বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া হলো, বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, এরকম ভাবে কি মুজিবের যে ভূমিকা সেটা মুছে ফেলা যাবে ইতিহাস থেকে?
দেখুন, আমার মনে হচ্ছে কে যখন গিদড়ের মত আসে তো তখন ওরা শহরের পাশে যায়। তো এই যা জামাতে ইসলামী আছে, এই যা জৈশে মোহাম্মদ আছে, এই যা হিজবুত তেহরিক আছে, এই যা হেফাজতুল ইসলাম আছে, এই যা হরকতুল ইসলাম আছে, তারা মত এখন এসে গেছে। কেন এসে গেছে আপনি দেখে হয়েছেন, যদি জিও politics আপনারা দেখেন তাহলে আপনারা জানার উচিত আছে কে এবার যা হাজার উমরা হচ্ছে, এখন উমরা হচ্ছে তো মক্কা মুআজ্জামার মদিনা মুনাওয়ারাতে, আপনি দেখবেন দু বাস পাকিস্তানি মুসলমানকে আরব কান্ট্রি রিটার্ন করে দিয়েছে, বললো আর তোমাদেরকে হাজ করতে দেব না। আগামী দিন আপনি দেখবেন কে বাংলাদেশি মুসলমানকেও আরব কান্ট্রি রিটার্ন করে দেবে, বলবে তোমাদেরকে আমি হাজ করতে দেব না, উমরা করতে দেব না। তারপরে আপনি দেখবেন হয়তো 5 বছর লাগবে কে এই যা ভারতের আমাদের কিছু কিছু মুসলমান যা ইসলামিক এক্সট্রিমিস্ট মতন আছে, যা জৈশে মোহাম্মদ মতন আছে, যারা সংবিধান নিয়ে শপথ নেয় কলকাতা অ্যাসেম্বলিতে, কিন্তু জামাতে ইসলামী মতন কথা বলে, তাদেরকেও ব্যান করে দেবে আরব মক্কা মদিনা, কে তোমাদেরকেও আমি হাজ করতে দেব না। কেন? কেন?
Reformation is very necessary. সব সময় আমাদেরকে রিফর্ম হতে হয়। আপনাদের ধর্মে সতী প্রথা ছিল, আপনারা রিফরমেশন করলেন। আপনাদের ধর্মে
বাল্যবিবাহ ছিল, হ্যাঁ।
চাইল্ড ম্যারেজ ছিল, আপনারা রিফর্ম করলেন। তারপরে আপনাদের ধর্মে যা বিধবা ছিল তারা অন্য বিয়ে করতে পারতো না, হ্যাঁ, সেটাও চেঞ্জ হয়ে গেছে।
বিধবা বিবাহ চেঞ্জ হলো।
তারপরে অ্যাডপ্টেশন, অনেক জিনিসটা আপনাদের চেঞ্জ হয়ে গেছে। আপনারা রিফরমেশন অ্যাডাপ্ট করেছেন, না আমরা রিফর্ম হব, না আমরা রিফর্ম হব। কিন্তু ইসলামের ভিতরে আপনি দেখবেন মানুষরা যা সাধারণ শিক্ষিত মানুষরা আছে তারা রিফর্ম মানে ইন্টারেস্টেড আছে রিফরমেশনকে অ্যাকসেপ্ট করার জন্যে। কিন্তু এরা যা মৌলভি, মুল্লা, আলিমে দিন, পীর বাবা, মুজাবির বাবা, সুরমা বাবা, লুঙ্গি বাবা, নাড়া বাবা, পাজামা বাবা, সালওয়ার বাবা যারা আছে তারা কখনো রিফরমেশনকে অ্যাকসেপ্ট করার ইচ্ছুক নেই। তার ভিতরে বিজনেস আছে। আজকে যদি ওই নাড়া বাবা আর লুঙ্গি বাবা যদি বলে দেবে কি হ্যাঁ সবাই রিফরমেশনটা অ্যাকসেপ্ট করো, সবাই মুসলমান শিক্ষিত হয়ে যাবে, তাহলে কারা যাবে মাদ্রাসা? সব তো স্কুল চলে যাবে। কারা যাবে মাজার? সব বলবে মাজার তো কোরআনে লেখা আছে কি আমরা মাজারে সাজদা করতে পারি না, এটা তো কোরআন বারণ করছে। কারা তাবিজ নেবে? কারা মুখের গন্ধ নেবে, যা জলের ভিতরে ফুফু করে দেয়, 10 টাকা 20 টাকা নেয়? কারা সুরে ফাতিহা বলবে একটু এসে পড়ে দিন? কারা টাকা দেবে এইসব করার জন্যে? নিজের বিজনেস করার জন্যে এই আলেমে দিন আর লুঙ্গি বাবারা তারা মুসলমান যা কমিউনিটি আছে তাদেরকে রিফর্ম করতে দিচ্ছে না। আর তার পরিণাম আমরা দেখছি পাকিস্তানে দেখছি, তার পরিণাম আমরা দেখছি বাংলাদেশে দেখছি, তার পরিণাম আমরা দেখছি পোর্ট এরিয়া পশ্চিমবঙ্গতে দেখছি। কিন্তু এর রিপার্কেশনটা হবে যখন এরা আরব কান্ট্রি যাবে আপনার হজ করার, উমরা করার জন্য, তাহলে ওরা ফেরত পাঠিয়ে দেবে কি আর এখানে আসতে দেবো না। কেন? আরব কান্ট্রি এখন রিফর্ম হচ্ছে আর আপনারা রিফর্ম হতে চান না।